আজ বৃহস্পতিবার পনেরোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের দোসরা অক্টোবর তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ আবার গান্ধী জয়ন্তী, তাহলে অবশ্যই আমরা নিজেদেরকে যতটা কম্প্যাশনেট করতে পারি, কম্প্যাশন আমাদের মধ্যে যত বেশি আনতে পারি, আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে সেখান থেকে শিক্ষা গ্রহণ করে জীবনকে যতটা মহিমান্বিত করতে পারি এবং গান্ধীজির যে ব্যক্তি সত্তা এবং তার যে শিক্ষা সেগুলিকে আমাদের ব্যক্তিগত জীবনে আমরা যদি আরোপ করে আমরা যদি নিজেদেরকে আরও মহিমান্বিত করতে পারি, এর থেকে বেটার কিছু হতে পারে না। আর আমাদের সন্তান সন্ততি, আমাদের থেকে যারা বয়সে ছোট, তাদের প্রত্যেককেই গান্ধীজির আত্মজীবনী, গান্ধীজির ত্যাগ এ সম্পর্কে কিন্তু এবং নন ভায়োলেন্সের থিওরি সম্পর্কে অবগত করা উচিত। আজ যেহেতু বৃহস্পতিবার, তাহলে বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নামা, এটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেবী দুর্গার উদ্দেশ্যে বলতে পারেন ওম দুং দুর্গায় নামা, এটিও একশো আটবার জপ করলে অত্যন্ত উপকৃত হতে চলেছেন। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, পারলে বৃহস্পতিবার ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার প্রয়োজন হচ্ছে আরাম করা, ঘনিষ্ঠ বন্ধুবান্ধব, পরিবারের সদস্যদের মাঝে মাঝেই খুশিকে খুঁজবার চেষ্টা করা। কায়িক পরিশ্রম হলেও দেখবেন তাহলে শরীর মনে সতেজতাই অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। যারা লটারি, সাট্টা, জুয়া বা কোনো প্রকার স্পেকুলেশন গেমের অংশ ছিলেন, ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু হতেই পারেন। কোনো প্রকার বাজি ধরা থেকে আজ আপনারা বিরত থাকুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ব্যয়বহুল দিন, খরচ বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন, ছুটির দিনেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়, তাদের বলবো অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু ইনক্রিজ করতে চলেছে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। নিজের জন্য আজ সময় বার করতে সক্ষম হবেন। সেই সময়টিতে খেলাধুলো করে কাটাতে পারেন, জিমিং সেন্টারে যেতে পারেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনারা কিন্তু গ্রহণ করতেই পারেন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ আপনাদের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন, রোম্যান্টিক মুডে থাকতে চলেছেন। ভ্রমণ যদি করেন, ট্রাভেল যদি করেন, প্রেম ঘটিত যোগাযোগ কিন্তু বাড়তে পারে। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। পরিবারের কোনো সদস্যের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে নিন। এমনটিও তো হতে পারে সেই ব্যক্তি হয়তো মানসিক পরিস্থিতিগত দিক থেকে খুব একটা ভালো পজিশনে নেই, আপনার হেল্প করা প্রয়োজন। রেগে না গিয়ে শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।